হ্যাঁ বন্ধুগণ, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সামনে আজকে এমন একটা বিষয় উপস্থাপনা করব যা শিখলে সকলের জন্য ভালো হবে। আর এই ভিডিওটা সকলের জন্য, কারণ ক্যাপকাটের দিন শেষ এডিটিংয়ের। এখন আপনাদের সামনে যে অ্যাপস নিয়ে আলোচনা করব, এই অ্যাপসটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, এখানে এভরিথিং কাজ করতে পারবেন, কোনো প্রো ভার্সন নাই, এখানে সব কিছুই এলিজিবল। তাহলে চলুন যাই, আমরা কোন ক্যাপকাট বাদ দিয়ে কোন অ্যাপসের সাথে আমরা আজকে সাক্ষাৎ করব। আপনারা অবশ্যই ফুল ভিডিও পর্যন্ত থাকবেন। অসংখ্য চলে আসলাম বন্ধুগণ, এবারে দেখব আমরা কোন অ্যাপস দিয়ে কাজ করলে ক্যাপকাটের চাইতে আমাদের কাজটা সবচাইতে এডিটিং ভালো হবে। ভিডিও বলেন আর আপনার ফটো বলেন, সব কিছু এভরিথিং। তাহলে আমরা যাই, দেখেন এই অ্যাপস আপনি প্লে স্টোরের ভিতরেও পাবেন, আবার আপনি যদি মনে করেন যে তবে আপনারা প্লে স্টোরে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ফার্স্ট টাইম প্লে স্টোরে যাব। এই প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন, এই যে দেখেন চলে আসছে। এই তো চলে আসছে Kwaicut। এই Kwaicut-এর ভিতর ঢুকলেই ওকে। এই যে আমার এটা ডাউনলোড করা আছে, এখন আমি চলে যাব, যেহেতু ডাউনলোড করা আছে। আপনারা দেখবেন, সকলের জন্য এই কাজ করতে হবে। এই যে দেখেন এই অ্যাপসটা, ঠিক আছে, এটার ভিতরে ঢুকে যাব। যাওয়ার পর এই যে দেখেন নিউ এডিটিং, এই নিউ এডিটিংয়ের ভিতর ঢুকে আপনি যে কোনো ভিডিও আপনি নেবেন, নিয়ে কাজ করবেন। এখানে আপনি অ্যানিমেশন যদি করেন, দেখেন অ্যানিমেশন এখানে ক্যাপকাটের ভিতর কিন্তু প্রো থাকে, আর এখানে কোনো প্রো নাই, দেখছেন? আপনি কি নেবেন, প্রত্যেকটা আপনি ইউজ করতে পারবেন, প্রত্যেকটা ইউজ করে এটা কাজ করতে পারবেন। আপনি কি করবেন, সব কিছু এভরিথিং।